ডক্টর ইউনূস এবং ওয়াকারুজ্জামানের মূল লক্ষ্য হচ্ছে bnp কে মাইনাস করা। তারা এই এজেন্ডা নিয়ে এগুচ্ছে। গত পাঁচই আগস্ট সেনাপ্রধান দেশের দায়িত্ব নিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আমাদের জানমালের নিরাপত্তা বিধান এবং দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেনাবাহিনীর। কিন্তু গত এক বছরে আপনারা দেখেছেন সেনাবাহিনী তার দায়িত্ব কতটুকু পালন করতে পেরেছে। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে কাজ করে যাচ্ছে, কিন্তু সন্ত্রাস বেড়েই বেড়েই চলেছে। দেশের খুন খারাপি, ধর্ষণ, লুটপাট, অগ্নিসংযোগ থেকে শুরু করে সব কিছুই বেড়ে চলেছে, কোথাও কমার কোনো লক্ষণ নেই। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি সেনাবাহিনীর নাকের ডগায় ভাঙ্গা হয়েছে। তারা কোনো বাধা দেয়নি বা বাধা দেওয়ার চেষ্টাও করেনি। চিটাগাংয়ের হাজারিগল্লিতে হিন্দুদের স্বর্ণের দোকানে লুটপাট করা হয়েছে, সেনাবাহিনী সেখানে উপস্থিত ছিল এবং হিন্দুদের উপর তখন হাজারিগল্লিতে অনেক লুটপাট, অনেক নির্যাতন করা হয়েছে এবং তাদের ঘরবাড়িতে লুটপাট করা হয়েছে। তখনও সেনাবাহিনী উপস্থিত ছিল। আমি এই দুইটা উদাহরণ থেকেই সেনাবাহিনীর দায়িত্ব সম্পর্কে আপনাদেরকে অবহিত করার চেষ্টা করছি, অর্থাৎ সেনাবাহিনী তাদের দায়িত্ব কতটুকু পালন করছে। গত বুধবারে মিটফোর্ডে একটা ব্যবসায়ী সোহাগকে হত্যা করা হয়। আমরা লক্ষ্য করছি যে অনেক সময় নিয়ে সন্ত্রাসীরা সোহাগকে হত্যা করেছে। পাশেই ছিল আনসার ক্যাম্প। তাছাড়া আপনারা জানেন যে প্রত্যেক মেডিকেল কলেজে থাকে সংবাদপত্রের কর্মীরা, যারা সংবাদ সংগ্রহ করে। কিন্তু সোহাগকে হত্যা করা হয়েছে বুধবারে, এগুলো খবরে এসেছে দুই দিন পর শুক্রবারে, এক যুগে খবরে এসেছে এবং সব দায় bnp র উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। শেখ হাসিনা একটা কথা বলতো যে সন্ত্রাসীদের কোনো দল নেই, যে দলেরই হোক সন্ত্রাসী সন্ত্রাসী, তাদেরকে ছাড় দেওয়া হবে না। শেখ হাসিনার ওই কথাটি ছিল সঠিক। এই ডক্টর ইউনূস সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকতা করে সন্ত্রাসকে উস্কে দিচ্ছে।
সন্ত্রাস কোনো মতেই নিয়ন্ত্রণ করতে পারছে না বা নিয়ন্ত্রণ করছে না ইচ্ছা করে। সেনাবাহিনীও এই সন্ত্রাসের সাথে জড়িত। সেনাবাহিনী ইচ্ছা করলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে, সন্ত্রাস দমন করতে পারে, কিন্তু কিন্তু তারা ইচ্ছা করেই করছে না। গত কিছুদিন আগে আমরা পটিয়ার ঘটনায় দেখেছি যে মবকে বাধা দেওয়ায় মবকে বাধা দেওয়ায় ওসিকে প্রত্যাহার করা হয়েছে। এভাবেই চলছে দেশ। এখন যেখানেই সন্ত্রাস হচ্ছে, খুন খারাপি, লুটপাট, ধর্ষণ হচ্ছে, সব দায় চাপিয়ে দিচ্ছে বিএনপির উপরে। গত পরশুদিন চরমোনাই সহ অন্যান্য দল রাজপথে মিছিল করেছে, বিএনপির নামে অশ্লীল শব্দ ব্যবহার করেছে, জিয়াউর রহমানের ছবি পালিয়েছে, অপমানিত করেছে। এখন তাদের লক্ষ্য হচ্ছে বিএনপিকে নিষিদ্ধ করতে হবে বা করার পরিস্থিতি তৈরি করতে হবে। সেজন্য দরকার তাদের লাশ। যেই হত্যা করুক সব দোষ চাপিয়ে দিচ্ছে বিএনপির উপরে। আর বিএনপিও দল থেকে বহিষ্কার করে এই দায় বিএনপির উপরেই বিএনপি টেনে নিচ্ছে। এটা বিএনপির একটা ভুল রাজনীতি। কারণ বিএনপির বলা উচিত যে সন্ত্রাসীদের কোনো দল নেই, তারা কোন দলের সেটা কোনো বিষয় নয়, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। কিন্তু বিএনপি তা না করে তাদেরকে দল থেকে বহিষ্কার করে বিএনপি নিজে প্রমাণ করছে যে তাদের দলে সন্ত্রাসী রয়েছে। এই জন্যই তারা যেমন চরমোনাই, এনসিপি, জামাত ইসলামী সহ বিভিন্ন দল বিএনপির উপরে দোষ চাপিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চাচ্ছে। যারা বিএনপির বিরোধিতা করে বিএনপিকে নিষিদ্ধ করতে চাচ্ছে, যেমন চরমোনাই, জামাত ইসলামী, হেফাজত সহ বিভিন্ন দল, তাদেরকে সহযোগিতা করছে ডক্টর ইউনূস এবং ওয়াকারুজ্জামান। এটা স্পষ্ট হয়ে গিয়েছে। এখন বিএনপির উচিত যে তারা এই ইউনূসের সংস্কার থেকে সরে এসে ইউনূসকে অবৈধ সরকার ঘোষণা করে ইউনূসের পদত্যাগের দাবিতে আন্দোলনে যাওয়া। কিন্তু বিএনপি তা না করে ইউনূসের সংস্কারের পিছনে কেন দৌড়াচ্ছে সেটাই আমার বোধগম্য হচ্ছে না। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।